দেশের ভোগ্যপণ্যের দাম নিয়ন্ত্রণে চট্টগ্রামের খাতুনগঞ্জ সবসময় ছিল কেন্দ্রীয় ভূমিকায়। বহু বছর ধরে ভোজ্য তেল ও চিনি সহ বেশ কিছু গুরুত্বপূর্ণ পণ্যের বাজার নিয়ন্ত্রণ করত একটি বিশেষ শিল্পগোষ্ঠী। বিশেষ করে চিনির মিলার সিন্ডিকেট দীর্ঘদিন ধরে দাম বাড়ানো কমানোর বড় প্রভাবক হিসেবে পরিচিত ছিল। তবে দুই হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থানের পর রাজনৈতিক পরিবর্তন, বাজারে স্বচ্ছতা বৃদ্ধি এবং প্রশাসনিক নজরদারির কারণে খাতুনগঞ্জের সেই শক্তিশালী সিন্ডিকেট ভেঙে যায়। এর প্রভাব সঙ্গে সঙ্গেই পড়েছে চিনির বাজারে। দেড় বছর ধরে লাগাতার কমছে চিনির দাম। ব্যবসায়ীদের তথ্য অনুযায়ী দুই হাজার চব্বিশ সালের জুলাইয়ে পাইকারি বাজারে প্রতি মণ চিনি ছিল চার হাজার চারশো চল্লিশ টাকা। সেটি দুই হাজার পঁচিশ সালের নভেম্বর পর্যন্ত ধাপে ধাপে নেমে দাঁড়ায় তিন হাজার দুইশো পঁয়তাল্লিশ টাকায়। অর্থাৎ মণ প্রতি কমেছে এক হাজার একশো পঁচানব্বই টাকা, যা কেজিতে প্রায় ত্রিশ টাকা। খুচরা বাজারেও একই প্রবণতা। গেল বছরের মাঝামাঝি কেজি একশো ত্রিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা থেকে এখন নেমে এসেছে পঁচানব্বই থেকে একশো টাকায়। দেশে বছরে বিশ থেকে বাইশ লাখ টন পরিশোধিত চিনির চাহিদা রয়েছে, যার আটানব্বই শতাংশই আমদানি নির্ভর। ব্যক্তিখাতের সিটি, মেঘনা, এস আলম, আব্দুল মোনেম ও দেশবন্ধু গ্রুপ অপরিশোধিত চিনি আমদানি করে পরিশোধন করে বাজারজাত করে থাকে। সবশেষ জুলাই থেকে নভেম্বর এ সময় দেশ আমদানি করেছে নয় দশমিক ছিয়াশি লাখ টনের বেশি চিনি। আমদানি প্রবাহ বাড়ায় বাজারে সরবরাহ বেড়েছে। খাতুনগঞ্জের ব্যবসায়ীরা বলছেন, সিন্ডিকেট ভেঙে যাওয়ায় বাজার স্বাভাবিকভাবে চলছে। দাম আরও কমে কেজিতে ষাট থেকে সত্তর টাকায় নামার সম্ভাবনাও রয়েছে। খুচরা বিক্রেতারাও বলছেন, প্যাকেট চিনির দামও কমিয়ে দিয়েছে বড় কোম্পানিগুলো। কনজিউমার অ্যাসোসিয়েশন অব বাংলাদেশের চট্টগ্রাম বিভাগীয় সভাপতি এস এম নাজের হোসেন বিষয়টিকে স্বাগত জানিয়ে বলেন, চিনির বাজারে সিন্ডিকেট ভাঙায় ভোক্তারা প্রকৃত সুফল পাচ্ছেন। একইভাবে ভোজ্য তেল, চাল, ডাল ও পেঁয়াজের বাজারেও সিন্ডিকেট ভেঙে দিলে মানুষের জীবন আরও স্বস্তিতে ফিরবে বলে আশা প্রকাশ করেন তিনি। News desk, Jago news.
আমার একটা স্মার্ট সিদ্ধান্তে পঁচিশ পার্সেন্ট গ্যাসের খরচ কমেছে। ভাবছেন কিভাবে? সাধারণ গ্যাস স্টোভ বদলে আমি এনেছি আরএফএল গ্যাস স্টোভ। এর সায়েন্টিফিক নজেল ও ব্রাস বার্নার ক্যাপ সমানভাবে তাপ ছড়িয়ে রান্না করে দ্রুত। তাই গ্যাসও বাঁচায় পঁচিশ পার্সেন্ট, টাকাও বাঁচে পঁচিশ পার্সেন্ট। আরএফএল গ্যাস স্টোভ, নিরাপদ ও গ্যাস সাশ্রয়ী।